প্রেম আগুনে তুমি আমি জ্বলছি সারাক্ষণ, ভালোবেসে আমরা দুজন বলছি সারাক্ষণ, jonmo Tomar Jonno আমি তোমায় পেয়ে ধন্য, amar jonmo tomar jonno আমি তোমায় পেয়ে ধন্য। কত কথাই বলে লোকে, কত কথাই শুনে, একটি কথা শুনবে বলে হৃদয়টা দিন গুনে। কত কথাই বলে লোকে, কত কথাই শুনে, একটি কথা শুনবে বলে হৃদয়টা দিন গুনে। সেই কথাটি কেউ জানে না, জানে তোমার মন। বলো না বলো না তুমি বলো সারাক্ষণ, jonmo Tomar Jonno আমি তোমায় পেয়ে ধন্য, amar jonmo tomar jonno আমি তোমায় পেয়ে ধন্য। যত চাওয়া যত পাওয়া সবই তোমায় দিয়ে, বাঁচবো আমি মরবো আমি তোমাকে জড়িয়ে। যত চাওয়া যত পাওয়া সবই তোমায় দিয়ে, বাঁচবো আমি মরবো আমি তোমাকে জড়িয়ে। তুমি ছাড়া আর কিছু তো ভাবি না এখন, তোমারই জীবনে বাধায় আমারে জীবন। jonmo Tomar Jonno আমি তোমায় পেয়ে ধন্য, amar jonmo tomar jonno আমি তোমায় পেয়ে ধন্য। প্রেম আগুনে তুমি আমি জ্বলছি সারাক্ষণ, ভালোবেসে আমরা দুজন বলছি সারাক্ষণ, jonmo Tomar Jonno আমি তোমায় পেয়ে ধন্য, amar jonmo tomar jonno আমি তোমায় পেয়ে ধন্য।